আপনার ব্রেইন কি অনেক সময় স্লো মনে হয়? পড়াশোনা করতে গিয়ে মনোযোগ ধরে রাখতে পারছেন না, অথবা অফিসের কাজ শেষ করতে মাথা যেন ঝিমঝিম করছে? আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বৈজ্ঞানিক কৌশল ও প্রাকৃতিক টিপস শেয়ার করব যা গ্যারান্টি আপনার ব্রেইনকে দেবে বিদ্যুতের গতি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ প্রতিটি মিনিটেই আছে ব্রেইন বুস্ট করার সিক্রেট। স্টেপ ১, সঠিক খাবার। আমাদের মস্তিষ্ক ৬০% ফ্যাট দিয়ে গঠিত, তাই খাবারের প্রভাব ব্রেইনের গতির ওপর সবচেয়ে বেশি। নিয়মিত আখরোট, কাঠবাদাম, কুমড়োর বিচি, ডিম, ফ্যাটি ফিশ, স্যালমন, সার্ডিন আর ডার্ক চকলেট খেলে ব্রেইনের নিউরনগুলো দ্রুত কাজ করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার যেমন ব্লুবেরি বা আঙুর মেমোরি বাড়াতে সাহায্য করে। Step ২, oxygen breathing technique. আপনি কি জানেন মস্তিষ্কে ২০% অক্সিজেন লাগে? তাই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ব্রেইনকে বিদ্যুতের মতো চালানো সম্ভব। প্রতিদিন ১০ মিনিট অনুলোম বিলোম বা কপালভাতি প্রাণায়াম করুন। ব্রেইনে বেশি অক্সিজেন পৌঁছালে কনসেন্ট্রেশন, স্মৃতিশক্তি ও লার্নিং স্পিড ২ গুণ বেড়ে যায়। স্টেপ ৩, brain exercise. যেমন শরীরের জন্য ব্যায়াম দরকার, তেমনি ব্রেইনেরও দরকার আলাদা ব্যায়াম। প্রতিদিন ১৫ মিনিট সুডোকু, দাবা, ক্রসওয়ার্ড বা রুবিক্স কিউব খেলুন। নতুন ভাষা শেখার চেষ্টা করুন, এটি নিউরন কানেকশন ৪ গুণ বাড়ায়। এমনকি প্রতিদিন বাম হাতে ব্রাশ করলে বা ডান হাতে চামচ ধরলেও মস্তিষ্ক নতুনভাবে শিখতে শুরু করে। স্টেপ ৪, পর্যাপ্ত ঘুম ও পাওয়ার ন্যাপ। মস্তিষ্কের গতি বাড়াতে ঘুমের বিকল্প নেই। প্রতিদিন ৭-৮ ঘণ্টা গভীর ঘুম নিন। দিনে যদি সম্ভব হয় ১৫ মিনিট পাওয়ার ন্যাপ নিন। এতে মস্তিষ্কের সিগন্যাল ট্রান্সমিশন দ্বিগুণ হয়ে যায়। Step ৫, positive mindset meditation. Negative চিন্তা মস্তিষ্ককে স্লো করে দেয়। গবেষণা বলছে, যারা প্রতিদিন ১০ মিনিট মেডিটেশন করেন, তাদের ব্রেইনের ফোকাস ও মেমোরি অন্যদের থেকে ৩ গুণ বেশি। পজিটিভ মিউজিক শুনুন। প্রতিদিন কৃতজ্ঞতার অভ্যাস করুন। ১০ মিনিট নীরব বসে নিজের শ্বাসে মন দিন। গ্যারান্টি আপনার ব্রেইন স্পিড বেড়ে যাবে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ৫টি বৈজ্ঞানিক উপায় যা আপনার ব্রেইনকে দেবে বিদ্যুতের গতি। এখন প্রশ্ন হল, আপনি কোন টিপসটা প্রথমে শুরু করবেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে।